হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী। পা ভাঙার পর তোমাদের সাথে আমি প্রথম first long form vlog share করছি। এটাতে আমি আমার মর্নিং রুটিন দেখাবো, পা ভাঙার পর আমি কীভাবে কীসব করছি সেগুলো। অলরেডি আমি তোমাদের সাথে অনেক মিনি ব্লগ শেয়ার করেছি, but long form vlog share করা হয়নি টাইমের অভাবে। তো তোমরা তাতে অনেক ভালোবাসা দিয়েছো, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের কাছে আমি অনেক গ্রেটফুল। যারা এখনও করনি কিন্তু ভালোবাসা দিয়ে যাচ্ছ তাদেরকেও অনেক ধন্যবাদ। পরবর্তীকালে সাবস্ক্রাইব করো। তো চলো, আমি আজ সময় করে একটু তোমাদের সাথে আমার মর্নিং রুটিনটা শেয়ার করছি। তোমরা জানো আমার রিসেন্টলি একটা মাইল্ড অ্যাক্সিডেন্ট হয়েছে। ওটা যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যেত সেটা আর মাইল্ড থাকতো না। যাই হোক, ভগবানের কৃপায় আপাতত জাস্ট পায়ে ফ্র্যাকচার হয়েছে। এবং এই ব্লগটা তোমাদের সাথে আমি যখন শেয়ার করছি ততদিনে মনে হয় মানে 12-13 দিন হয়ে গেছিলো সেই সময়। অলরেডি ফার্স্ট চেক আপও আমি করে নিয়েছিলাম, কিন্তু সোয়েলিং না কমার জন্য ডক্টর বললো পায়ে প্লাস্টার করবে না। এখনও পায়ের তলে দেখতে পাচ্ছ ব্লাড ক্লট জমেছিল, এমনকি পায়ের ওপর দিকেও আমি ভিডিওতে মিনি ব্লগে শেয়ার করেছি। তোমরা যারা আমাকে ফলো করো বা দেখেছো যে আমার পায়ের কন্ডিশন খুবই খারাপ ছিল, এই জন্য ডক্টরবাবু প্লাস্টার করতে চাননি। তো যাই হোক, আমাকে আরও এক সপ্তাহ সময় দিয়েছিলেন। তো আমাকে এইভাবে মতলব খুঁড়িয়ে খুঁড়িয়ে যেটা বলে আর কি, যে কিতকিত খেলা যেটাকে বলে, আমাদের তাতান বলে থাকে, ওইভাবেই সব কাজ করতে হচ্ছিলো। তো ভাবলাম থাক, সব কিছুই ক্যাপচার করা থাক, আর তোমাদের সাথে যেহেতু আমার ব্লগ শেয়ার করা হয়নি সেগুলোও শেয়ার করি। তো আমি মোটামুটি সেই মুহূর্তে সবই কাজ মানে টুকটাক আমার যেগুলো বেসিক কাজ সবই করছিলাম, যেগুলো আমার পক্ষে সম্ভব না সেগুলো দিদি বা জামাইবাবু হেল্প করে দিচ্ছিলো। যে এরকম এই যে চা নিয়ে আমি কফি করেছিল দিদি আমার জন্য, তো সেইটা নিয়ে আমি সেই মুহূর্তে লাফাতে পারতাম না, মানে চা করতে পারবো আমি, কিন্তু ওই চায়ের কাপটা ধরে আমি লাফাতে পারবো না, তাহলেই চাটা পড়ে যাবে, কেননা এক পায়ে তো ওইভাবে লাফানো যায় না। আর এই যে চেয়ারের আমি এখন যে একটু আধটু প্রোটেকশন নিচ্ছি, সেই মুহূর্তে আমি ওইটা মানে নিইনি আর কি, বুঝতে পারিনি যে আমাকে ফুল রেস্টে থাকতে হতো। আমি এক পায়ে লাফিয়ে লাফিয়ে সব কাজ করেছি। দেখতে পাচ্ছ পায়ে এখনও সোয়েলিং আছে, অলরেডি 12-13 দিন হয়ে গেছে। কোনো ডাক্তার এতদিন সময় দেয় না পায়ে প্লাস্টার করা, মিনিমাম তো কিছু না হোক ম্যাক্সিমাম 7 দিনের মধ্যে করে দেয়, বাট আমার সোয়েলিং এত বেশি ছিল যে সেটা করে দেয়নি। তো যাই হোক, আমি একটু লেট করেই উঠি, হালকা হালকা শীতও পড়েছিল। দিদির ছেলে টিউশন গেছিলো, জামাইবাবু কলেজে ছিল। তো আমি তোমাদেরকে ভাবছিলাম অনেক দিন ধরে ব্লগ শেয়ার করব, বাট করে উঠতে পারিনি সময়ের অভাবে। তো তোমাদের কাছে আমার একটা জিনিস জানার ছিল যে তোমরা মিনি ব্লগ তোমাদের কীরকম লাগছে অ্যান্ড তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও, মেকআপ রিলেটেড না এরকম মিনি ব্লগ তো আমি শেয়ার করবই, কেননা এটাতে আমি চাই আমার কিছু জিনিস মানে ক্যাপচার করে রাখতে, যাতে পরবর্তীকালে আমি এগুলো দেখতে পাই। কেননা অনেকবার আমার ফোন থেকে অনেক ডাটা, অনেক ভিডিও, ফটো মুছে গিয়েছে, সেগুলোর আমি এখনও আমার খারাপ লাগে যে কেন আমি সেগুলো আগে রেকর্ড করে রাখতে পারিনি।
তো শীত পড়ছে, পাটা আরো বেশি কষ্ট করছে।
ইভেন অনেক আমার খুব ইচ্ছে ছিল অনেক কিছু শেয়ার করে রাখার, বাট বেঙ্গলি চ্যানেলটা আমি খুলতে একটু সময় লেগে গেছিলো। অনেক দিন আগেই খুলেছিলাম, তখনও আমি ইরেগুলার হয়ে গেছিলাম। তো এখন আমি কনসিস্টেন্টলি ভিডিও পোস্ট করছি। তো ব্যাপার এটাই হলো যে তোমরা কমেন্টে আমাকে জানিও তোমাদের আমার ভিডিও কীরকম লাগছে। আমি জানি তোমাদের ভালো লাগছে, কেননা খুব ভালো ভিউজ আসছে আমার যেরকম সাবস্ক্রাইবার বেশ, বাট তোমরা এখনও আমাকে ট্রাস্ট করে উঠতে পারছো না সাবস্ক্রাইব করার জন্য ভিউজ থাকা সত্ত্বেও। তো যাই হোক, আমি চাটাকে একটুকু জিনিসগুলো ধোয়াধুয়ি করে দিলাম। দিদি একা প্রচুর কাজ করে, আর আমার দিদির ছেলে মানে তাতান প্রচুর দুষ্টু, মানে ওকে নিয়ে কোনো কাজ করা যায় না, একটু এদিক ওদিক করে রাখলেই সে অবস্থা আমার একদম 12টা বাজিয়ে দেয়। তো ও রান্না করতে বসেছিল, কেননা ও আসার টাইম হয়ে যাবে, ও যে একটু করে রাখি। আর আমি ব্রেকফাস্ট করতে বসেছিলাম। দিদি সবজিপত্র রাত্রে বানিয়ে রেখেছিলো, সেটাই ফ্রিজে ছিল, সেটাই আমি খেলাম। এখানে দুধওয়ালা এসেছিলো দুধ দিতে, বাট আমি ওই দুধের ডাব্বা নিয়ে এখানে হেঁটে হেঁটে আসতে পারবো না বলে বললাম চেয়ারে রেখে দাও।
আমি দেন দুধের ইয়েটা উপরে আছে, আনতে যাচ্ছি।
আর দিদি গেছে ওপরে কাপড় জামা মেলতে। আমি ব্রেকফাস্ট করে নিলাম। তারপর দিদিকে বললাম দুধটা নিয়ে আয়, চা বানাবো। ঘুম থেকে উঠে যখন কাঁচা দুধ আসে, আমরা সবাই একটু চা খেতে ভালোবাসি, কাঁচা দুধ আসে তখন চাটা আমিই করি। সেই সময় জামাইবাবু তাতানকে স্কুল থেকে নিয়ে আসে, জামাইবাবু 10 মিনিটের ব্রেক নিয়ে আসে, 5-10 মিনিটের, তারপরে চা খেয়ে সেও চলে যায় আবার কলেজে।
কমানো আছে।
তো আমি চা বসিয়েছিলাম, দিদি ফোন করে বললো জামাইবাবুর একটু লেট হবে, তো সেটা আমি সিমে রেখে একটু তেল গরম করছিলাম। প্রচুর চুল উঠছে, সেটা আমি তোমাদেরকে আগের মিনি ব্লগে শেয়ার করেছি। ইভেন আমার হিন্দি যে চ্যানেলটা আছে সেখানে আমি হেয়ার রিলেটেড, স্কিন কেয়ার, আরও মেকআপ টুকটাক সেখানে ছাড়ি। তো তোমরা যারা আমার এই চ্যানেলে ভালোবাসা দিচ্ছ, যদি তোমাদের হিন্দি হেয়ার কেয়ার রিলেটেড বা স্কিন কেয়ার রিলেটেড কোনো কিছু কাজে লাগে, অবশ্যই আমি আমার চ্যানেল ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমি একদিনই ছুটিতেই এসেছিলাম, এই জন্য বেশি ড্রেস ব্রেস নিয়ে আসিনি। তাই দিদির এই কাকতলার মতো প্যান্টটা পরেই আমাকে কাজ চালাতে হচ্ছিলো।
আমাদের এখন বেটু বালতি বেরায় নাই,
অ্যান্ড যে ড্রেসটা পরে এসেছিলাম সেটা তো অ্যাক্সিডেন্টেই ছিঁড়ে গেছিলো। অ্যান্ড এক দুটো যে দুটো ছিল সেগুলো সোয়েলিং থাকার জন্য আমি ঠিকঠাকভাবে পরতে পারিনি।
দম কমাইছি, দম কমালে বেশি উঠে যাচ্ছে।
তো সেকেন্ড পার্টে আমি তোমাদের শেয়ার করব যে কীভাবে কী অ্যাক্সিডেন্ট অ্যান্ড হলো অ্যান্ড বাকি সব কিছু। তো এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করতে ভুলো না।
এখন কমানো আছে, তখন মাথা ব্যথা করছে, আমি মাথা দিয়ে এটা মাখি শ্যাম্পু করবো।